একশো বিশ কেজি থেকে যতটুকু কম হবে সেই কম পরিমাণ টাকার ডেপ্রিসিয়েশন আপনি নেক্সট ঈদে আপনি যে গরু কিনবেন সেই টাকার সাথে অ্যাডজাস্ট হবে।
আপনার এখানে জেনে ভালো লাগতেছে যে পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো গরু আপনার এখানে আছে।
জি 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 ইনশাআল্লাহ।
তাহলে আমার মনে হয় আমাদের দর্শকরা ভালোই এখান থেকে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, শুধু পঞ্চাশ হাজার টাকায় গরু না, আমরা পাঁচ হাজার টাকায় আমরা এবার কোরবানির ব্যবস্থা রেখেছি। সেটা হচ্ছে আমাদের এখানে খাসি আছে এবং ভেড়া আছে, যেটা সর্বনিম্ন প্রাইস পাঁচ হাজার টাকা। আমাদের দুইটা শেড শুধুমাত্র লাল গরুতে করা। আমাদের এখানে যেই ভ্যারাইটিগুলো আছে গরুর মধ্যে, এইটা তার মধ্যে একটা খুব ডিমান্ডেবল ভ্যারাইটি। এগুলো হচ্ছে আমাদের পিওর আমাদের দেশি ব্রিড, এগুলো নর্থ বেঙ্গল গ্রে আর কি, যেটা এগুলোর রেঞ্জগুলো মোটামুটি এক লাখ টাকা প্লাস মাইনাস এগুলোর রেঞ্জগুলো। নর্থ বেঙ্গল গ্রেরও আমাদের অনেক হিউজ কালেকশন আছে। এগুলো সব একদম একই সাইজ, মানে কম একটু ছোট বড় কম বেশি, মানে এক লাখ টাকা প্লাস মাইনাস এখানে গরুগুলো যেগুলো দেখতে পাচ্ছেন আর কি। যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য আমাদের কিন্তু খুব সুন্দর সুন্দর ব্ল্যাক কালেকশন আছে। হ্যাঁ, সাইজটাও ডিমান্ডেবল সাইজ, এগুলোর প্রাইস হয়তো ওয়ান ফিফটি প্লাস মাইনাস, তিনশো কেজি, আড়াইশো থেকে তিনশো কেজি সাইজের আর কি এগুলো ব্ল্যাক। এবং আমাদের যে মহিষটা, এটা তো <laughs> আপনি এটা সম্পর্কে তো আপনাকে বলাই হয়েছে যে খুবই লুক্রেটিভ একটা মহিষ, মাশাল্লাহ। এটা আলহামদুলিল্লাহ এটা লাইভ ওয়েট এখন সেভেন হান্ড্রেডের কাছাকাছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নিশ্চয়ই। কম দামে কোথায় মাংস পাওয়া যায় সেটা কিন্তু আমরা সারা বছরব্যাপী আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আপনারাও সেখান থেকে অনেকেই মাংস সংগ্রহ করেছেন। কোরবানি যেহেতু খুব কাছাকাছি, কম দামে আসলে কোরবানির গরুটা আপনারা কোথা থেকে কিনতে পারেন সেটা জানানোর চেষ্টা করছি এবং বেশ কিছুদিন থেকেই একটু খোঁজার চেষ্টা করছি। সন্ধান পেলাম একটি জায়গার যেখানে পঞ্চাশ হাজার টাকায় কোরবানির গরু কেনা যাবে, তবে সেটা খুঁজে পাইনি এখনও। সেই খোঁজার চেষ্টাই করছি আজকে, আর সেজন্য বেরিয়ে পড়েছি। দেখি খুঁজে পাই কিনা সেই খামার, দেখাতে পারি কিনা আপনাদেরকে সেই গরুগুলো, যেখান থেকে পঞ্চাশ হাজার টাকায়ও আপনারা কোরবানির গরু কিনতে পারবেন। এই যে সাইনবোর্ড তো আমরা দেখছি এখানে, আপনার কোরবানির প্রিয় পশু পরম মমতায় বেড়ে উঠছে আমাদের আঙিনায়। ও আচ্ছা, এই যে গ্রিন ফার্ম হাউস লেখা দর্শক এখানে, তার মানে এটাই সেই গ্রিন ফার্ম হাউস। উপরে লেখা আছে, এখন দেখা যাক ঢোকা যায় কিনা, চলেন। ও কলিং বেলও তো আছে, কাউকে তো দেখতে পাচ্ছি না। ভাই একটু গেটটা খুলবেন? ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। আমরা আমরা একটু আসছিলাম ভাই একটা ইউটিউব চ্যানেল থেকে।
কি বিষয় ক্যামেরা? হ্যাঁ বলেন।
ক্যামেরা বলতে আমরা Sara Bangla ইউটিউব চ্যানেল থেকে আসছিলাম ভাই। আমরা মানে একটা সূত্রে সন্ধান পেলাম যে এখানে পঞ্চাশ হাজার টাকায় নাকি কোরবানি গরু পাওয়া যায় ভাই।
জি জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার থেকে শুরু আমাদের কুরবানির গরু, মোটামুটি আরও বিভিন্ন সাইজের আছে আর কি। তো আপনারা
আচ্ছা, তো আমরা কি একটু ঢুকতে পারবো কিনা?
আসেন আসেন
আচ্ছা দর্শক চলেন তাহলে, ভাই অনেক খুঁজে অনেক কষ্ট করে খুঁজে খুঁজে তারপরে বের করছি ভাই আপনার খামার।
না, আমি আসলে একটু প্রচার বিমুখ মানুষ, এই জন্য হয়তো ওইভাবে মানুষ চেনে না বা ওইভাবে মানে ইউটিউবে বলেন বা আমাদের জাস্ট একটা ফেসবুক পেজ আছে, ওইখানে আমাদের প্রোডাক্টের আপডেট থাকে। আর আমাদের একটা মানে একটা পার্মানেন্ট ক্লায়েন্ট ব্যাংক আছে, যেখানেই আমরা আসলে এটা বিক্রি করতে স্বাচ্ছন্দ্য বোধ করি।
আচ্ছা যাই, আসলে মূল কথা হচ্ছে কি, আমরা তো সারা বছর ঘুরে ঘুরে একটু কম দামে আমাদের দর্শকদেরকে মাংস খাওয়ানোর ভিডিও চিত্র ভাই তৈরি করছি এবং ওনারা ওখান থেকে সেটা সংগ্রহ করছে।
তো আচ্ছা,
তো কোরবানি খুব কাছাকাছি, যার কারণে আসলে চিন্তা করলাম যে একটু কম দামে মানে গরু, কোরবানির গরুটা কোথা থেকে কিনতে পারবে, তো এটা একটা ইনফরমেশন পেলাম আমরা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। না আমি আচ্ছা আমি প্রথমেই সরি আপনাকে, আমি এখন আপনাকে চিনতে পারছি যে ও যে আপনি মাংস বিভিন্ন জায়গায় পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা বিভিন্ন জায়গায় আপনি মাংস নিয়ে কাজ করছেন, আমি দেখছি যে কিভাবে কত মিনিমাম প্রাইসে কোথায় আছে এগুলো সন্ধান দিছেন আমাদেরকে, এটা গুড জব। তো আজকে আসছেন আমাদের এখানে।
মাশাআল্লাহ, দেখে তো ভালোই লাগতেছে, একেবারে সুন্দর সুন্দর ছোট ছোট গরু।
আমাদের হ্যাঁ, আমাদের আমরা আসলে ছোট ছোট গরুই বেসিক্যালি করি আমরা। আমাদের এখানে দুই লাখ টাকার উপরে কোনো গরু নেই। হ্যাঁ, মানে আমরা নিম্নবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত, মানে মোটামুটি আমাদের রেঞ্জটা এবার হচ্ছে পঞ্চাশ হাজার টাকা থেকে, মানে প্রাইস আর কি, পঞ্চাশ হাজার টাকা থেকে দুই লাখ টাকা পর্যন্ত ম্যাক্সিমাম আমাদের এবার গরুর রেঞ্জ।
আচ্ছা আচ্ছা ভাই, চলেই যেহেতু আসছি গরু তো দেখাইতে পারবো এবং বিস্তারিত তো জানাইতে পারবো।
হুম, না না অবশ্যই অবশ্যই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আসেন আমি সব দেখাবো।
শুরুতে শুরুতে আপনার সাথে একটু যদি পরিচয় আমরাও হই, আমাদের দর্শক যারা আছে তাদের একটু পরিচয় করে দিতে চাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইদুল কুদ্দুস রনি।
আপনি তো ওনার এটার।
জি, আমি ওনার গ্রিন ফার্ম হাউস। আমাদের ফার্ম লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর বেড়িবাঁধে বিরুলিয়া ব্রিজ থেকে জাস্ট এক দেড় কিলোমিটার। এটা জায়গাটা হচ্ছে গোলাপগ্রাম। হ্যাঁ, তো এই হচ্ছে লোকেশন। আর ইনশাল্লাহ যেহেতু আসছেন, আসেন, অসুবিধা নেই, আমি দেখানোর চেষ্টা করব।
আচ্ছা দর্শক, আমরা আসলে কিন্তু আপনাদের জন্যই মূলত আমাদের এই কষ্টগুলো করা, যে একটু খুঁজে খুঁজে বের করা কোথা থেকে আসলে আপনি আপনার সেই কোরবানির গরুটা আপনার বাজেটের মধ্যে যেন আপনি কিনতে পারেন। তো আসলে আশা করি যেরকমটা দেখতে পাচ্ছি সেরকমটাতে মনে হয় যে আসলে এখান থেকে আপনি আপনার বাজেটের মধ্যেই কোরবানির গরুটা কিনতে পারবেন, যেটা আমরা আপনাদের থাম্বনেলে বলেছি যে পঞ্চাশ হাজার টাকায় কোরবানির গরু সম্ভব তো না ভাই?
জি ইনশাল্লাহ। শুধু না, শুধু পঞ্চাশ হাজার টাকায় গরু না, আমরা পাঁচ হাজার টাকায় আমরা এবার কোরবানির ব্যবস্থা রেখেছি। সেটা হচ্ছে আমাদের এখানে খাসি আছে এবং ভেড়া আছে, যেটা সর্বনিম্ন প্রাইস পাঁচ হাজার টাকা। যাদের আমরা এটা আমাদের পেজে গেলে আপনারা দেখতে পাবেন যে আমরা তো লং টাইম আমাদের ফার্মিং, আমরা এখানে আমাদের এস্টাবলিশমেন্ট অলমোস্ট টোয়েন্টি ইয়ার্স। তো আমরা লং টাইম চেষ্টা করছি যে কত মিনিমাম প্রাইসে মানুষকে মানুষের কাছে কুরবানির প্রোডাক্ট পৌঁছানো যায়।
আমার মনে হয় দর্শক যারা আছে তারা মনে হয় ওয়েট করতেছে আসলে গরুগুলো একটু দেখবে, দামগুলি সম্পর্কে একটু জানবে, কীরকম সব কিছু আমরা শুন জানবো, আরো অনেক কথা বলবো।
<laughs> না না অবশ্যই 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 আমি সব দেখাবো, অসুবিধা নেই।
শেডের ভিতরে না ঢুকে আসলে আমি আর পারতেছি না। দর্শক চলেন একটু শেডের ভিতরে ঢুকি, কি অবস্থা আসলে।
আসেন আসেন, সমস্যা নেই। সেটার ভিতরে এখন আচ্ছা, এই যে দেখেন এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলোর রেঞ্জ মোটামুটি পঞ্চাশ, ষাট, সত্তর, আশি। এই যে একটা গরু স্পেসিফিক যদি কেউ জানতে চায় তাহলে এই যে এই যে গরুটা, এই গরুটার দাম আপনার পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ জি, এই গরুটার দাম পঞ্চাশ হাজার টাকা।
এই গরুটার দাম পঞ্চাশ হাজার টাকা।
এইটা এবার ইনশাল্লাহ আমাদের এরকম রেঞ্জের আরও গরু আছে। এই যে পাশেরটা
আচ্ছা, আমরা যদি একটু ট্যাগ নাম্বারটা একটু দেখাই দর্শকদেরকে, এটা হলো এইট থ্রি টু। আচ্ছা, আটশো বত্রিশ নম্বর ট্যাগের এই গরুটা পঞ্চাশ হাজার টাকা।
এইট থ্রি টু, আটশো বত্রিশ নাম্বার গরু।
সবসময় দেখা গেল যে পোস্ট এবং বাস্তব চিত্রের সাথে মিল অনেকটা খুঁজে পাওয়া যায় না, যদিও সেটা ভিডিও চিত্রের ক্ষেত্রেও অনেক সময় হয় এরকমটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইউটিউবে তো আপনার এই ধরনের কিছু বিষয় আছেই। একদম বিশ লিটারের দুধের গাভী বিক্রি হচ্ছে দুই লাখ টাকায়, আনার পরে সেটা পাঁচ লিটার দুধ দিচ্ছে।
হ্যাঁ, তো এই এই জায়গার ক্ষেত্রেই আমার একটু সন্দেহ ছিল, তো ভাবলাম যে আসলে না খুঁজে একটু দেখি, বের করি যে আসলে কতটা সত্য।
এবং
তো এই বাজারেও পঞ্চাশ হাজারে যে আসলে কোরবানি গরু পাওয়া সম্ভব, এটা এটা দর্শক আমার মনে হয় যে আমার মতো আপনারাও একটু অবাক হয়েছেন।
জি ইনশাল্লাহ,
যাই হোক, যেহেতু সব ছোট ছোট দেশাল গরু দেখতে পাচ্ছি, তার মানে কিন্তু আসলে বোঝা যাচ্ছে যে এখানে আপনার বাজেটের মধ্যে আপনি গরু সংগ্রহ করতে পারবেন, যাদের একটু বাজেটটা একটু কম।
হুম জি অবশ্যই অবশ্যই।
ভাই যেটা বললো যে সর্বোচ্চ দুই লক্ষ টাকার মধ্যে আপনাদের।
হ্যাঁ আমাদের গরুর প্রাইস, আমি আরও গরুগুলো যেহেতু আসছেন আমি ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, একটু জানি কতগুলো গরু প্রস্তুত করছেন কোরবানির জন্য?
আমরা আমাদের এইবার গরু আছে two fifty plus minus,
Two fifty plus minus,
জি আড়াইশোর মতো গরু। বাট ছোট সাইজের যে গরুগুলো এগুলো হয়তো বা ফিফটি প্লাস মাইনাস এরকম ছোট সাইজের গরু আছে, যেগুলো মোটামুটি পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে রেঞ্জ, যে রেঞ্জ।
পঞ্চাশ থেকে সত্তরের মধ্যেই আপনাদের পঞ্চাশটার মতো গরু।
হ্যাঁ জি ইনশাআল্লাহ আছে, এগুলো সবই কুরবানি উপযুক্ত গরু।
বা এটা আমার জন্য অনেক ভালো হয়েছে ভাই, কারণ আসলে আমরা তো মূলত দর্শকদের উদ্দেশ্যেই কিন্তু আমাদের এই ভিডিও চিত্র বা এই যে কষ্ট করতেছি, যেন আমাদের যারা আসলে দর্শকদেরকে নিয়েই তো আমাদের একটা পরিবার, তো ওনাদের যেটাতে ভালো হবে সেটাই আমরা আসলে চেষ্টা করি কিন্তু সব সময়।
না না জি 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 অবশ্যই। হুম এবং হুম
তো সেই ক্ষেত্রে ধরেন কোথাও গেলাম, বললো যে আশি হাজার টাকায় কোরবানির গরু পাওয়া যাবে, তো হয়তো দেখা গেল যে দুইটা গরু ওনার ওখানে আছে, তো তখন হয়তো অনেকেই সেটার জন্য যায় বা আমাদেরকে নক দেয় যে ভাই আশি হাজারে আমি কোরবানি গরুটা নিতে চাই, কিন্তু দেখা গেল সেই দুইটা গরু হয়তো একদিনের মধ্যেই শেষ হয়ে গেল, পরবর্তীতে আর পাওয়া যাচ্ছে না।
হুম আচ্ছা আচ্ছা
তখন আমাদেরও খারাপ লাগে ওনারা যখন পায় না।
আচ্ছা
তো আপনার এখানে জেনে ভালো লাগতেছে যে পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো গরু আপনার এখানে আছে, তাহলে আমার মনে হয় আমাদের দর্শকরা ভালোই এখান থেকে সংগ্রহ করতে পারবে।
জি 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 ইনশাআল্লাহ। হ্যাঁ এই যে পঞ্চাশ ষাট হাজারের যে গরুগুলো, এগুলো কি এগুলো রেয়ারিং করে আসলে খুব বেশি প্রফিট করা যায় না, বরঞ্চ অনেক সময় আমরা এগুলো লসেই বিক্রি করি। এটার মূল কারণ কি, এগুলো লং টাইম পোষা যায় না, এগুলো গ্রোথ ওইভাবে হয় না। দেখেন আমাদের দেশে তো নিম্ন আয়ের মানুষের সংখ্যা অনেক বেশি এবং তাদের কিন্তু অনেকেরই নিজের একটা কুরবানির পশু, তাদের বাচ্চারা খেলবে বা এই ধরনের একটা বিষয় থাকে। তো আসলে অনেকেই হয়তো দশ হাজার বা বিশ হাজার বা পনেরো হাজার এরকম টাকা দিয়ে ভাগে শেয়ারে গরু কুরবানি দেয় অথবা অন্য কিছু দেয়। তো আমরা প্রতি বৎসরই যে জিনিসটা করে থাকি, এই যে পঞ্চাশ হাজার টাকা গরু তো আছেই, এইবার আমাদের পঞ্চাশ হাজার টাকা প্রাইজের কারণে আমরা গত দুই হাজার চব্বিশ দুই হাজার তেইশ সালে পঁচিশ হাজার টাকায় গরু দিতে পারছি ইনশাল্লাহ, দিতে পারছিলাম। এবং আমাদের যে ফেসবুক পেজ আছে গ্রিন ফার্ম হাউস, ওখানে গেলে আমাদের পেছনের ডিটেলসগুলো সব পেয়ে যাবেন, আমরা কার কাছে বিক্রি করি। মানে এগুলো বানানো জিনিস মনে করতেছেন কিনা অনেকে জানি না তো, ফলস বা ফেক মনে করতেছে কিনা, এই জন্য তো গ্রিন ফার্ম হাউস আমাদের যে পেজটা আছে সেই পেজে গেলে ওখানে বিগত পনেরো থেকে বিশ বছর পর্যন্ত, বিশ বছর না, আপনারা বারো তেরো বছর পর্যন্ত হিস্ট্রি পেয়ে যাবেন আমাদের পেজে। ওই যে আরেকটা যেটা জিনিস বলতেছিলাম যে পাঁচ হাজার টাকায় আমরা খাসি অথবা ভেড়া, হ্যাঁ, সেটা কুরবানিযোগ্য, সেটাও কিন্তু আমরা এবার রেডি করেছি যেটা বিক্রির জন্য। ওখানে বিভিন্ন রেঞ্জের আছে, পাঁচ হাজার থেকে ম্যাক্সিমাম হচ্ছে আমাদের পনেরো হাজার টাকা।
এই যে পাকড়া একটা দেখতে পাচ্ছি, অনেকেই আসলে এইদের প্রতি একটু দুর্বল থাকে যে গরুটা একটু অন্যরকম, মানে ছিটে ফোটা রং, হ্যাঁ, যদিও তো আসলে কোনো জাত না, এর কারণে অনেকে আমরা পাকড়া বলতেছি।
জি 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 হ্যাঁ
আচ্ছা, বললেন যে দুই আড়াইশোর মতো গরু প্রস্তুত করতেছেন দুই হাজার পঁচিশ কোরবানির জন্য, তো এখানে তো গরু খুব কম দেখতেছি।
জি না, এইখানে গরু আছে আপনার কম আরও। এইখানে আমার এইখানে মোট চারটা শেড। হ্যাঁ, আমরা এখন যেখানে আছি এইটা হচ্ছে বেসিক্যালি আমাদের ডিসপ্লে সেন্টার এবং আমাদের অফিস, সাথে কিছু গরু, এখানেও গরু আছে ষাট সত্তরটার মতো, আশি আরও বেশি হবে।
আচ্ছা আচ্ছা,
আর এই পাশেই আমাদের আরও তিনটা শেড আছে।
আরো তিনটা শেড আছে।
জি ভাইয়া, এটা হচ্ছে আমাদের লাল গরুর শেড। আসলে কুরবানির সময় একটা বড় অংশ ক্লায়েন্ট থাকে আমাদের, যারা মাঝারি সাইজের, ছোট সাইজের লাল গরু চায়। লাল গরুর সাথে ওনাদের মানে কুরবানির সময় আসলে সৌন্দর্যটা একটু বেশি প্রেফার করে তো ক্লায়েন্টরা, তো তাদের জন্য আমরা দুইটা শেড শুধুমাত্র লাল গরুতে করা। হ্যাঁ, তো এই যে এখন একটাতে আসি, এখানে আপনি মোটামুটি যে লাল গরুগুলো দেখতেছেন এগুলো প্রাইস মোটামুটি এইট্টি থেকে ওয়ান টোয়েন্টি এরকম রেঞ্জের মধ্যে। হ্যাঁ, আমাদের আরেকটা শেড আছে যেটার মধ্যে আপনি মোটামুটি ওয়ান টোয়েন্টি থেকে ওয়ান সেভেন্টি এইট্টি পর্যন্ত আছে।
দর্শক চলেন সেই শেডে, কথা না বাড়াই।
আচ্ছা চলেন।
বাহ ভাই, আপনার তো ঢুকেই দেখি যে ওইখানে ঢুকলাম, ওইটার পাশেই দেখতেছি যে অনেক ছবি, এখানেও মাশাআল্লাহ একেবারে অনেক ছবি।
এগুলো আসলে বিভিন্ন সময় বিভিন্ন স্মৃতি আর কি। আমি বিভিন্ন জায়গায় ট্রেনিং করছি, সেগুলো স্মৃতি, বিভিন্ন খামারিদের যে সংগঠনগুলো সেই সংগঠনগুলোর বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম, আমাদের বিভিন্ন মিলন মেলা, হ্যাঁ, পিকনিক, এগুলো বিভিন্ন স্মৃতিগুলো আসলে জাস্ট একটু ধরে রাখা আর কি।
আচ্ছা,
এই
মাশাআল্লাহ, এই খামার মানে এই শেডটা তো আরো ভালো লাগতেছে দেখি ওই শেডের চাইতে।
হ্যাঁ, এখানে আসলে একটু বড় সাইজগুলো, একটু বড় মানে খুব বেশি বড় না, হ্যাঁ, কারণ আমার এখানে দুই লাখ টাকার উপরে কোনো গরুই নাই। হ্যাঁ, তো এখানে যে এই গরুগুলো দেখতেছেন এইগুলো মোটামুটি আপনার একটু দেখেন এখানে, হ্যাঁ এগুলো মোটামুটি আপনার এই যে দেখেন কি সুন্দর, একেবারে যারা একেবারে পিওর দেশি গরু চায়, হ্যাঁ তো এরকম।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই ওই যে সিলেটের সেই ফাইটার।
হ্যাঁ, এটা ফাইটার বুলের মতোই অনেকটা দেখতে। আপনার মোটামুটি এটার প্রাইসও হয়তো দুই লাখ প্লাস মাইনাস হবে।
আচ্ছা, এই যে লাল গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা সম্পর্কে যদি একটু জানি।
জি, এটা আমাদের দেশি গরু, হ্যাঁ, লাল কালারের। আমাদের এই শেডে যে গরুগুলো আছে এখানে এগুলোর রেঞ্জ মোটামুটি আপনার এক লাখ বিশ হাজার থেকে নিয়ে এক লাখ সত্তর আশি হাজার টাকা। এগুলোর লাইভ ওয়েট মোটামুটি তিনশো প্লাস মাইনাস।
আচ্ছা,
হুম, তো কথার কথা, আমাদের প্রাইস সম্পর্কে আপনাকে হয়তো বলা হয় নাই। আমাদের এখানে আমরা যেভাবে বিক্রি করি সেটা আমাদের প্রতিটা গরুর একটা ফিক্সড প্রাইস আছে। ফিক্সড প্রাইসের বাইরে কেউ যদি লাইভ ওয়েটে নিতে চায় সেক্ষেত্রেও অপশন আছে, কোনো সমস্যা নেই, যে যেভাবে কমফোর্ট। হ্যাঁ, তো আমরা লাইভ ওয়েটে যেটা সেল করছি সেটা হচ্ছে আমাদের চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পার কেজি লাইভ ওয়েট। হ্যাঁ, তো এই যে
চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা পার KG live weight.
জি পার KG live Weight, জি, এটা এই ভ্যারিয়েশনটা, এই যে একটা গ্যাপ একশো টাকার, এটা কেন? এটা হচ্ছে আসলে ব্রিড, সাইজ, বিউটি, হ্যাঁ, এই কিছু ক্যাটাগরিতে এটার প্রাইসটা একটু কম বেশি হয়। তো ক্লায়েন্ট আসার পরে <clears throat> এরকম না যে আমাদের ক্লায়েন্ট আসলো উনি যেটা পছন্দ করলো সেটাই আমি সাড়ে পাঁচশো টাকা বললাম, আর ওনার যেটা পছন্দ হয় না সেটা সাড়ে চারশো, এরকম না। আমাদের সেগমেন্ট সব ভাগ করা আছে। হ্যাঁ, আপনি যেমন দেখছেন যে লাল গরু একদিকে, ওই যে ওই সাইডে সব কালো গরু একদিকে, তারপরে ওই যে ওইদিকে আমাদের একেবারে পিওর দেশি যে নর্থ বেঙ্গল গ্রে আমরা যেটা বলি ওই গরুগুলো একদিকে, পাশের শেডে ছোটো মিডিয়ামগুলো একদিকে, আমরা এগুলো সব সেগমেন্টগুলো আলাদা আলাদা করে রাখা আছে। এবং আমাদের কাছে ক্রস গরু আছে, ক্রস গরু সেগমেন্টটা আলাদা, ক্রস গরুর প্রাইসটাও খুব মিনিমাম। তো এই যে ভ্যারিয়েশনটা চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা আসলে এই ক্লায়েন্ট আসলে মোটামুটি উনি দেখে বুঝতে পারবে যে উনি আসার পরে আমরা দাম নির্ধারণ করব, বিষয়টা এরকম না। হ্যাঁ, আপনি তো আজকে মানে হুট করে আসছেন, আপনাকে মানে পুরোপুরি জিনিসটা আমি দেখাতে পারলাম না, কারণ আমাদের সেলটা শুরু হচ্ছে আগামী দোসরা মে শুক্রবার থেকে আমাদের বুকিং কার্যক্রম শুরু হবে। কারণ আমরা খুব শর্ট টাইম বিক্রি পারচেস টাইমটা রাখি আর কি। আমরা পনেরো দিন গরু বিক্রি করি, দুই তারিখ থেকে সতেরো তারিখ দুই সপ্তাহ আমাদের সেল। এখন আপনি বলতে পারেন যে দুই সপ্তাহ পরে যদি গরু অবিকৃত থাকে, আসলে আমাদের হয় নাই, গত পাঁচ সাত বছর আমাদের পনেরো দিন সময় আমরা দেখেছি যে ওইটুক সময় আমাদের জন্য যথেষ্ট গরু বিক্রি করার জন্য। কারণ আমাদের আসলে ক্লায়েন্ট ব্যাংকটা মোটামুটি ফিক্সড বলতে পারেন। যারা একবার আমাদের কাছ থেকে গরু নেয় তারা লং টাইম পাঁচ বছর, সাত বছর, দশ বছর, পনেরো বছর যাবত আমাদের কাছ থেকে গরু নিচ্ছে। তো সেই জায়গাতে আমরা ওই সময়টাতে ফুল এফোর্ট দিই, এগুলোকে সুন্দর করে গুছিয়ে গোসল করে পরিষ্কার করে একেবারে যতদিন আগে যায় ততদিনের খাবার সহ নিয়ে আমরা এগুলো ক্লায়েন্টদের বাসায় একেবারে ওনার ওখানে পৌঁছানো পর্যন্ত এটা আমাদের রেসপন্সিবিলিটি থাকে এবং সেই পর্যন্ত আমরা এগুলো পৌঁছে দিয়ে আসি। আর হয়তোবা আমরা এবার যেটা ঠিক করেছি যে দুই তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত আমরা বিক্রি করব। তো ওই সময়টার মধ্যে তারপরে যদি কিছু গরু থেকে যায়, হ্যাঁ অনেক সময় কিছু অল্প গরু ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট গরু থাকে, তো সেটা আসলে থাকে, ক্লায়েন্ট আসে অ্যাভেলেবেল, আর তখন ওনারা পছন্দ করলে তারা নিতে পারে, সেটা আমরা বিক্রি করবো না, বিষয়টা এরকম না। বাট হ্যাঁ হ্যাঁ এটা বিক্রি করার জন্য প্রস্তুত করা।
কারণ আসলে এগুলো তো বিক্রি করার জন্যই প্রস্তুত করছেন।
আর মানে মূল বিষয়টা কি, আমরা ধরেন আপনাকে যেটা বললাম যে আজকে আপনাকে পুরোপুরি সাজানো গোছানো দেখাতে পারতেছি না, কারণ আমরা এগুলো অনেক সুন্দর করে ডেকোরেশন করি, লাইটিং করি, তারপরে আমাদের যারা গেস্ট আসবে তাদের জন্য বসার ব্যবস্থা, তাদের পার্কিংয়ের ব্যবস্থা, তাদের ওভারঅল সব কিছু আমাদের একটা ওয়েল ম্যানেজমেন্ট থাকে। যে কাজগুলো এখন চলমান এর মধ্যেই আপনি চলে আসছেন। আপনি যেহেতু আসছেন, আপনার মাধ্যমে আপনার যেই ভিউয়ার্সরা আছে, ক্লায়েন্টরা আছে, তাদেরকেও আমি ইনভাইট করতে চাই যে আপনারা আসবেন আমাদের এইখানে। আমাদের ফার্মটা, আমাদের এখানে গরু কেনার জন্য আসতে হবে তা না, হ্যাঁ আমাদের ফার্মটা যেই লোকেশনে, এটা গোলাপগ্রাম, এটা ডে লং প্রোগ্রামের জন্য একটা বেস্ট স্পট ঢাকা শহরের নেয়ার, মানে ঢাকার কাছাকাছি। আপনারা অনেকে এটা একটা ট্যুরিস্ট স্পট, এখানে শত শত বাগান আছে গোলাপ ফুলের, জারবেরা, তারপরে রজনীগন্ধা। এখানে মানুষ এক মানে প্রাকৃতিকভাবেই এই অঞ্চলটা নয়নাভিরাম। আমাদের নিজেদের গোলাপের প্রজেক্ট আছে, গোলাপের বাগান আছে। আসবেন, মোটামুটি বাচ্চা বা ফ্যামিলি নিয়ে আসবেন আমাদের এখানে। তখন দুই তারিখ থেকে সব ধরনের ব্যবস্থা থাকে। আপনি একেবারে সকালে এসে বিকেলে যাবেন, এরকম আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা ডে লং এখানে এক্সপেন্ড করে।
এত কষ্ট করে খুঁজে দর্শক এই ফার্মটা আপনাদের জন্য খুঁজে বের করলাম, যেন আপনি আপনার বাজেটের মধ্যে কোরবানির গরুটি, সুন্দর একটি কোরবানির পশু আপনি ক্রয় করতে পারেন। তো তার পাশাপাশি কিন্তু আমরা জানতে পারলাম যে এখানে শুধু গরুই না, আসলে ভেড়া এবং খাসিও, এবং সেটা পাঁচশো পাঁচ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে। তো এটাও আসলে ভাই ভাই সেটা আমি এখনই আসতাম যে আসলে এত ছোট ছোট গরুর মধ্যে এত বড় বিশাল মহিষ আসলে।
মহিষও আছে কিন্তু, আমাদের মহিষও আছে। হ্যাঁ আমরা মহিষটা আসলে হয়েছে কি, আমার কাছে যে মহিষটা আছে, মহিষটা আমি তিন বছর ধরে এটা আমি পালতেছি, এটা আমার খুব শখের, আমি এটা একদম বাচ্চা নিয়ে আসছিলাম। তো এইটা ইনশাল্লাহ এইবার আমি এটা বিক্রি করব, নিয়ত করছি কুরবানিতে। তো মহিষটাও আপনি একটু দেখায় দিবেন, এটাও খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসে, একেবারে আমার এটার প্রায় এটার ওয়েট হয়তো বা সাড়ে ছয়শো বা সাতশো এরকম হবে।
এটা মানে কিভাবে বিক্রি করার চিন্তা করতেছেন?
এটা ক্লায়েন্ট যেভাবে নেয়, হ্যাঁ ক্লায়েন্ট যেভাবে, উনি যদি ঠিকা নিতে চায় ঠিকাও নিতে পারে, উনি যদি লাইভ ওয়েটে নিতে চায় উনি লাইভ ওয়েটও নিতে পারবে।
আচ্ছা, দামাদামি করে যদি নিতে চায়? আচ্ছা, আমরা তাহলে এটার দামটা একটু জানতে চাই।
কোনো এটার দামটা, এটা আসলে আমরা এখনও আমাদের গরুগুলো ট্যাগিং ট্যাগিং করা আছে, বাট এখনও লাইভ ওয়েট নিয়ে এগুলোর সাইজগুলো প্রাইসগুলো করা হয় নাই। আপনি ওই যে বললাম যে আমাদের আছে এই এক সপ্তাহের মধ্যে আমরা এই জিনিসগুলো, এগুলো ছবি তোলা, আপলোড করা, এগুলো কোনো কিছু এখনও করা নেই।
হুম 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 হুম।
হ্যাঁ, তো এটার অ্যাকুরেট প্রাইসটা আমি এখন বলতে পারতেছি না, বাট এটার আমার যেটা ধারণা হয়তো বা প্রাইসটা তিন লাখ টাকা প্লাস মাইনাস হতে পারে। আমরা গরু বিক্রি করি একটা গ্যারান্টি দিয়ে। গ্যারান্টিটা হচ্ছে আমরা গরু বিক্রি করার সময় একটা মাংসের একটা অ্যাপ্রক্সিমেট আইডিয়া দিয়ে দিই যে আপনি একটা গরু কিনলেন আমার কাছ থেকে এক লাখ টাকা দিয়ে, তো ওই গরুটাতে মাংস হলো একশো বিশ কেজি, আমরা বলে দিলাম যে এই গরুটাতে একশো বিশ কেজি মাংস হবে। সেই একশো বিশ কেজি মাংস আপনি কুরবানি করার পরে যদি অনেকে ওয়েট করে, অনেকে ওয়েট করে না, যদি ওয়েট করেন, ওয়েট করার পরে যদি এরকম হয় যে গরুটাতে পাঁচ কেজির বেশি ডিফারেন্স হয়েছে মাংসের, হ্যাঁ লাইক আপনার আমরা বলে দিয়েছি যে এই গরুটাতে মাংস হবে একশো বিশ কেজি, আপনি সেটা যদি একশো পনেরো বা একশো পঁচিশ হয় it's acceptable, but যদি সেটাতে মাংস একশো দশ কেজি হয় বা একশো কেজি হয়, তাহলে একশো বিশ কেজি থেকে যতটুকু কম হবে সেই কম পরিমাণ টাকার ডেপ্রিসিয়েশন আপনি নেক্সট ঈদে আপনি যে গরু কিনবেন সেই টাকার সাথে অ্যাডজাস্ট হবে।
দর্শক, আসলে যতটা কষ্ট করে এই খামারটা খুঁজে পেলাম, সকল কষ্ট কিন্তু চলে গেল। কারণ হচ্ছে সত্যিকার অর্থে আপনাদেরকে আমার মনে হয় বাজেটের মধ্যে কোরবানির গরু কেনার একটি ভিডিও চিত্র দেখাতে পারলাম, সেই জন্য খুবই ভালো লাগছে আমাদের। আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে আছে, সেখানে জানাতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব অনেকেই আছেন, ওনারা কোরবানির বাজেটের মধ্যে কোরবানি গরু কেনার চেষ্টা করছেন বা খুঁজছেন, ওনাদের সাথে শেয়ার করতে পারেন। শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র। আজকের মতো এই রকম আরও একটি ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।